বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আবারও স্বাগতম জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে আমরা যে অঙ্কটি করব তা বিভিন্ন চাকরির পরীক্ষা এসেছে, কাজে অঙ্কটি খুবই গুরুত্বপূর্ণ। অঙ্কটি হলো একটি বৃত্তের পরিধি ও ক্ষেত্রফল যথাক্রমে একশো বত্রিশ সেন্টিমিটার ও এক হাজার তিনশো ছিয়াশি বর্গ সেন্টিমিটার হলে বৃত্তটির বৃহত্তম জ্যা এর দৈর্ঘ্য কত? বৃহত্তম জ্যা মানে হলো বৃত্ত বৃত্তটির ব্যাসের দৈর্ঘ্য কত, সেটি আমাদেরকে নির্ণয় করতে বলা হয়েছে। তাহলে এখানে পরিধি দেওয়া আছে একশো বত্রিশ সেন্টিমিটার এবং ক্ষেত্রফল দেওয়া আছে এক হাজার তিনশো ছিয়াশি বর্গ সেন্টিমিটার। তো ধরি বৃত্তের ব্যাসার্ধ ব্যাসার্ধ সমান সমান আর, সুতরাং বৃত্তের পরিধি পরিধি সমান হলো, পরিধির সূত্র হলো টু পাই আর। সুতরাং বৃত্তের ক্ষেত্রফল সমান হলো পাই আর স্কয়ার। বৃত্তের ক্ষেত্রফলের সূত্র হলো পাই আর স্কয়ার। তাহলে এখানে পরিধি দেওয়া আছে একশো বত্রিশ সেন্টিমিটার এবং ক্ষেত্রফল দেওয়া আছে এক হাজার তিনশো ছিয়াশি বর্গ সেন্টিমিটার। তাহলে প্রশ্ন মতে তাহলে two pi r two pi r সমান হলো একশো বত্রিশ, এটি হলো এক নম্বর সমীকরণ। আর হলো পাই আর স্কয়ার সমান হলো এক হাজার তিনশো ছিয়াশি, এটি হলো দুই নম্বর সমীকরণ। এখন দুই নম্বর সমীকরণকে এক নম্বর সমীকরণ দিয়ে ভাগ করি। দুই নংকে এক নং দ্বারা ভাগ করি, যদি ভাগ করি তাহলে হয় পাই আর স্কয়ার নিচে হলো টু পাই আর সমান হলো এক হাজার তিনশো ছিয়াশি ভাগ হলো একশো বত্রিশ, বা এখানে তাহলে যদি ভাগ করি তাহলে এখানে থাকে উপরে থাকে হলো আর, নিচে থেকে টু সমান, আর এখানে হলো এটা দিয়ে এটাকে ভাগ করি তাহলে হয় দশ দশমিক পাঁচ, দশ দশমিক পাঁচ। এখন যদি আর আরই গুণ করি, সুতরাং আর সমান হলো, তাহলে দুই দিয়ে যদি দশ দশমিক পাঁচকে গুণ করি তাহলে হয় একুশ। কাজেই ব্যাসার্ধ পেলাম আমরা একুশ সেন্টিমিটার। তাহলে ব্যাস হলো ব্যাসার্ধের দ্বিগুণ, বৃহত্তম জ্যা মানে হলো ব্যাস, আর ব্যাস হলো ব্যাসার্ধের দ্বিগুণ। সুতরাং বৃত্তের বৃহত্তম জ্যা বৃহত্তম জ্যা সমান হলো টু আর সমান হলো দুই গুণ হলো দশ দশমিক পাঁচ সমান হলো, সরি আর হলো একুশ, এটা একুশ হবে, দুই দশমিক একুশ হবে, দুই দশমিক একুশ, তাহলে হয় বিয়াল্লিশ সেন্টিমিটার। তাহলে বৃত্তের বৃহত্তম জ্যা হলো বিয়াল্লিশ সেন্টিমিটার।